ইচ্ছা মানে কি, আমি প্রফেশনাল কাজ করব, ভাস্কর্যের, এটাই আমার ইচ্ছা। আমি চারুকলাতে পড়াশোনা করছি, সিরামিক্স ডিপার্টমেন্ট, মৃৎশিল্প বিভাগ, জাতীয় মিউজিয়ামে আমার কাজ আছে, আরও আরও অনেক জায়গায় কাজ আছে আর কি।
জীবন মানুষকে কখন কি অবস্থাতে নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। আমি যদি আপনাদেরকে একটু বলি, আমার পাশে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন তিনি একজন ভাস্কর্য শিল্পী। আমাদের Child and Old Age Care দীর্ঘদিন যাবৎ রয়েছেন। তার পরিবার পরিজন কেউ নেই, আত্মীয় স্বজনও কেউ নেই, এমনকি তিনি বিবাহ করেননি। আমরা একটু যদি তার কাছ থেকেই শুনি তার জীবনের গল্প, তিনি ছোটবেলাতে কোথায় ছিলেন, কোথায় পড়াশোনা করেছেন এবং তিনি কি কাজ করেছেন। আঙ্কেল, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে আর কি।
আপনি আমাদেরকে একটু যদি বলেন, আপনি এখানে কেন? আপনার আগে কোথায় ছিলেন, এখানে আসার আগে কি করতেন?
আমি বগুড়াতে পড়াশোনা করি, তারপর আমি ঢাকায় চলে আসি। আমি প্রফেশনাল কাজ করি, ভাস্কর্যের কাজ করি, জাতীয় মিউজিয়ামে আমার কাজ আছে, আরও আরও অনেক জায়গায় কাজ আছে আর কি।
এছাড়াও কি ঢাকায় দৃশ্যমান এমন কোনো কাজ আপনার রয়েছে যে ভাস্কর্যের কাজ করেছেন, সেটা ঢাকাতে কোথাও আছে?
হ্যাঁ, ঢাকা জাতীয় মিউজিয়ামে আমার কাজ আছে, আরও কোথাও কোথাও আছে আর কি, প্রফেশনালি কাজ করছি আর কি।
আপনার পড়াশোনাটা কোন পর্যন্ত বা কোথা থেকে করেছেন?
পড়াশোনা ইন্টারমিডিয়েট পড়ছি বগুড়া জেলা, বগুড়া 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 কলেজ থেকে। তারপর আর পড়াশোনা হয়নি আর কি,
পড়াশোনা না হওয়ার কারণটা কি?
সময়ের কারণ, পরিস্থিতির কারণ, এই নানান কারণে হয়নি আর কি,
পরিস্থিতি সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কি হয়েছিল এমন যার কারণে আপনি পড়াশোনা করতে পারেননি?
করতে পারিনি। অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো হয়নি সেই সময়, সময় সুযোগও হয়নি, এইসব নানান কারণে হয়নি আর কি।
এই যে ভাস্কর্যের কাজ করার যে প্রতিভাটা আপনি কোথায় অর্জন করেছিলেন বা কিভাবে হয়েছে?
আমি চারুকলাতে পড়াশোনা করছি, সিরামিক্স ডিপার্টমেন্ট, মৃৎশিল্প বিভাগ, সেখানে আমি পড়াশোনা করছি ঢাকাতে। তারপর আমি ওখানে কাজ বাইরে করি টরি, এইভাবেই চলছে আর কি।
এটা কি আপনি বগুড়া কলেজে যখন ইন্টারমিডিয়েট করেছেন তারপরে ঢাকাতে এসে মৃৎশিল্প বিভাগে চারুকলায় ভর্তি হয়েছিলেন?
হুম হুম চারুকলা ভর্তি হয়েছিলাম, হ্যাঁ।
তার পরবর্তীতে আপনি এই ভাস্কর্যের কাজ করতেন, সেখান থেকে এখানে কেন?
সেখান থেকে পরিস্থিতির কারণে,
তখন কি হয়েছিল?
অর্থনৈতিক অবস্থা অনেক সময় ভালো থাকে না, অসুস্থতার কারণে, নানান সব কারণে।
আমি একটু আপনার কাছ থেকে যদি জানতে চাই, জীবন থেকে নেয়া বাস্তব অভিজ্ঞতা থেকে আপনার কাছে জীবন মানে কি, জীবন কেমন?
জীবন এক একজনের কাছে এক এক রকম, কেউ ভালোভাবে সচ্ছলভাবে জীবন কাটায়, কেউ অসচ্ছলভাবে কাটায়, কারো অসুখ বিসুখ থাকতে পারে।
এই যে Child and Old Age Care আপনি আছেন, এখানে আপনি কেমন আছেন, যাদের সাথে থাকছেন তারা কেমন?
আমি এখানে ভালো আছি, কারণ এটা বৃদ্ধাশ্রম, বৃদ্ধদের আশ্রম, আশ্রয় কেন্দ্র।
এখানে চলাফেরা, খাওয়া দাওয়ার অনেক সুযোগ সুবিধা আছে, পয়সা কড়ি লাগে না, এটা বিরাট একটা সুবিধা, এই আর কি।
এখানে ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
এই যে আপনার যে একটা প্রতিভা রয়েছে, এটাকে আপনি এখানে কোনোভাবে কাজে লাগানোর ইচ্ছা পোষণ করেছেন কিনা বা চাচ্ছেন কিনা?
ইচ্ছা ইচ্ছা করি করি বা চাই, এখন সুযোগ যদি পাই করবো আর কি। আমি তো করছি, জাতীয় পর্যায়ে কাজ করছি আর কি।
আমরা যাদের আর্থিক সহযোগিতায় দানের মাধ্যমে জীবন ধারণ করছি এখানে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের শুভকামনা করি, যাদের মাধ্যমে আমরা চলতেছি, যারা সুযোগ সুবিধা আমাকে আমাদেরকে দিচ্ছে, খাওয়া দাওয়া, চলাফেরা, এইসব কারণের কারণে আমরা তারা তাদেরকে ধন্যবাদ জানাই।
এখন আপনার জীবনে কোনো কিছু ইচ্ছে আছে, কিছু চান?
ইচ্ছা মানে কি, আমি প্রফেশনাল কাজ করব, ভাস্কর্যের, এটাই আমার ইচ্ছা, আর তেমন কোনো ইচ্ছা নেই আমার।
তিনি একসময় মৃৎশিল্পের কাজ করেছেন, এখনও চাচ্ছেন কাজ করতে। আমি আগেও বলেছিলাম, প্রতিভা মানুষকে দমিয়ে রাখতে পারে না, তবুও জীবনের কিছু ঘটনা, কিছু অঘটনের কারণে মানুষ থেমে যায় এবং সেটা হতে পারে আর্থিক অসচ্ছলতা, সেটা হতে পারে শারীরিক প্রতিবন্ধকতা। আমরা চাই প্রতিটি মানুষ যেন তার নিজ প্রতিভায় নিজেকে আলোকিত করতে পারে এবং নিজের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারে। তেমনি করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি সোলায়মান। তিনি একসময় মৃৎশিল্পের কাজ করেছেন। আমি আবারও বলছি, একজন অসাধারণ প্রতিভাবান ব্যক্তি। তিনি আজ আমাদের Child and Old Age Care বৃদ্ধাশ্রমে রয়েছেন। আমরা চাই এ মানুষটি যেন যতদিন পর্যন্ত আমাদের এখানে আছেন ভালোভাবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। ওনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে তারা যেন ওনাকে দেখতে আসে এবং আমরা তিনি যতটুকু বলেছেন তার পরিবার পরিজন কেউ নেই, তবুও বলছি যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে অবশ্যই আসবেন ওনাকে এবং ওনার পরিচিত লোকজনও থাকতে পারে। সেক্ষেত্রে সকলকে আবারও বলছি, জীবন কখন কাকে কোন অবস্থাতে নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। সবাই চাই পৃথিবীর প্রত্যেক মানুষের জীবনই সুন্দর কাটুক, ভালো কাটুক। এই কামনায় Child and Old Age Care আজকের বিশেষ আয়োজন জীবন এখানেই বিদায় নিচ্ছি। আমি নয়ন সিনহা।